ঈদুল আজহা উপলক্ষে এফওয়াই ফ্যাশন এর উদ্যোগে 3 দিন ব্যাপী নারী উদ্যোক্তা মেলার উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল 5টায় নগরীর লাকসাম রোডে গ্র্যান্ড দেশপ্রিয় পার্টি সেন্টারে এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত মেলায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জুয়েলারি মালিক সমিতির কুমিল্লা জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ও কুমিল্লা জেলার বিশিষ্ট সমাজসেবক আরিফ জামান। এফওয়াই ফ্যাশনের স্বত্বাধিকারী ফৌজিয়া ইয়াসমিনের সার্বিক ব্যবস্থাপনায় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন এনআরবি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম। উক্ত মেলায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে 35 জন নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেন। মেলার শুরুতেই উদ্যোক্তারা দেশি বিদেশি পণ্য ও মুখরোচক খাবারের পসরা সাজিয়ে বসেছেন। মেলার প্রথম দিনে ক্রেতাদের ছিল উপচে পড়া ভিড়।
আমি চাচ্ছি যে কুমিল্লাতে বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গার উদ্যোক্তারা আমাদের কুমিল্লাতে আসুক। আমার মেলাতে যারা আসছে তাদের মধ্যে চট্টগ্রাম থেকে এবং ঢাকা থেকে দুইটা স্টল আসছে। খুবই আনকমন এবং খুব সুন্দর প্রোডাক্ট নিয়ে ওনারা এখানে আসছেন। আমি আশাবাদী যে ওনারা যদি আসেন, প্রোডাক্ট নিয়ে ওনারা আছেন, এগুলা দেখে বিভিন্ন উদ্যোক্তারা দেখা যাচ্ছে যে আপনার এখানে যথেষ্ট পরিমাণ ভিড় জমাচ্ছে ওনাদের স্টলগুলোতে, এবং ওনারা আসাতে আমরা খুব আনন্দিত। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রথম দিন তো যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ জাঁকজমকই, আর বাকি দুই দিন আলহামদুলিল্লাহ আশা করি অনেক ভালো কিছু হতে পারে।
আশাবাদী, আমাদের এরই মধ্যে আসা শুরু হয়ে গেছে, আজকেই তার প্রমাণ, এই ফৌজিয়ার মেলাতেই তার প্রমাণ যে নারী উদ্যোক্তারা এর মধ্যেই কুমিল্লামুখী হচ্ছে। আমরা অতীতেও দেখেছি বেশ কয়েকটা মেলায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে আসে, এবারও আসছে অনেকগুলা স্টল সারা বাংলাদেশ থেকে। আশা করি ভবিষ্যতে কুমিল্লা হবে নারী উদ্যোক্তাদের এবং তরুণ উদ্যোক্তাদের একটা মিলন মেলার জায়গা, এবং আমাদের উদ্যোক্তারাও সারা বাংলাদেশে অংশগ্রহণ করবে। Not only সারা বাংলাদেশ, আমরা আশাবাদী যে আমাদের এই তরুণ উদ্যোক্তারা একদিন সারা বিশ্বে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ।